আটাত্তর বছর বয়সী সত্যপাল মালিকের বিরুদ্ধে সিবিআই যে চার্জশিট দাখিল করলো, তার টাইমিংটা লক্ষ্য করুন। আর কয়েক মাস পরেই বিহারের ভোট। বিহারের ভোট বিজেপির কাছে মরণ বাঁচন লড়াই, কারণ এখানে জিততে না পারলে এরপরে বাংলা, উত্তরপ্রদেশ এবং গুজরাটে ধাক্কা অনিবার্য। আর বিহারের লড়াইটা বরাবরই বিজেপির কাছে খুব কঠিন। আর এবার তো জাত গণনার দাবির বাজারে হাওয়া একেবারেই তাদের পক্ষে নেই, তাই কোনো ফাঁক ফোকর রাখা যাবে না প্রচারে। সেখানে কেউ বেসুরে বাজলে তাল কেটে যাবে নাকি ভোটের বাজনাবাদ্যির? আসলে গত তিন বছর ধরে নরেন্দ্র মোদীর বিশ্বাসযোগ্যতা নিয়ে বিরোধী রাজনৈতিক দলের বাইরে কেউ যদি সুনির্দিষ্টভাবে অভিযোগ করে থাকেন, তবে তিনি satyapal malik. পহেলগামের পর অপারেশন সিন্দুরকে আঁকড়ে ধরে ভোটে নামতে চলেছেন মোদী। তাই মোদীর বিশ্বাসযোগ্যতা নিয়েই প্রশ্ন তুলেছেন যিনি, সেই সত্যপাল মালিকের বিশ্বাসযোগ্যতাকেই যদি আক্রমণ করা যায়, তাহলে দৃষ্টি ঘোরানো যায় জনতার। আর তাই যে মামলাতে তিনি ঘুষ দিতে চাওয়ার অভিযোগ এনেছিলেন নিজেই, এবার তাকেই সেই মামলাতে আদালতে তুলতে চলেছে সিবিআই। তবে সত্যপাল মালিকের বিরুদ্ধে সিবিআই চার্জশিটই শুধু নয়, তামিলনাড়ুর ইডি হানা চরমে পৌঁছতে যাচ্ছিল। সেখানেও ভোট আগামী বছরে, কিন্তু এবারে সেখানেও ইডির গালে একটি বড় থাপ্পড় লাগিয়েছেন সুপ্রিম কোর্টের নতুন প্রধান বিচারপতি বি আর গভাই। ইডিকে রীতিমতো ধমক দিয়ে তিনি বলেছেন, আপনারা সব সীমা ছাড়িয়ে যাচ্ছেন। কেন এরকম বললেন তিনি? আর কেনই বা নিজে ঘুষ দেওয়ার অভিযোগ এনে এখন কাঠগড়ায় দাঁড়াতে হবে আটাত্তর বছরের অসুস্থ বৃদ্ধ সত্যপাল মালিককে? আজকের এপিসোডে এই বিষয়টি সামনে আনব। আর সব শেষে আনবো ইডি মোদির আমলে, মানে গত দশ বছরে রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে কতগুলো মামলা করেছে আর তাতে কতজনকে দোষী সাব্যস্ত করেছে তার তথ্য। এমন মজার তথ্য দেখে আপনি অবাক হতে বাধ্য হবেন। ভিডিওটি পুরোটা দেখে ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করবেন আরো মানুষের কাছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। কাশ্মীরের পহেলগামের নৃশংস ঘটনার পরে আবার ঘুরে ফিরে আলোচনায় আসছে ছ বছর আগেকার পুলওয়ামার ঘটনাটি। আসারই কথা, কারণ পহেলগামের যে চার আতঙ্কবাদী ছাব্বিশ জন নিরীহ মানুষকে মেরে দিয়ে একেবারে ভ্যানিশ হয়ে গেল, তাদের যেমন কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক সেই রকমই খোঁজ নেই পুলওয়ামার চল্লিশ জন শহীদের মৃত্যুর সময় কারা কিভাবে সেখানে বিস্ফোরক বোঝাই ট্রাক এনেছিল তাদেরও।
আর গত কয়েক বছরে জম্মু কাশ্মীরের তৎকালীন রাজ্যপাল প্রাক্তন বিজেপি নেতা satyapal malik Pulwama কাণ্ড এবং নরেন্দ্র মোদীর রাজনীতি নিয়ে বহুবার বিতর্কিত বিবৃতি দিয়েছেন। শুধু তাই নয়, satyapal malik একাধিকবার প্রকাশ্যে জানিয়েছিলেন, কাশ্মীরে যখন তিনি রাজ্যপাল ছিলেন তার কাছে একটি বড় কর্পোরেট হাউসের তরফে কোটি কোটি টাকা ঘুষের প্রস্তাব এসেছিল। সত্যপাল মালিকের ওই সংক্রান্ত বয়ানে আরএসএস এর এক বড় কর্তার দিকেও ইঙ্গিত ছিল। কি হয়েছিল বিষয়টি সংক্ষেপে জানাই। সিবিআই সত্যপাল মালিকের বিরুদ্ধে কিরু জলবিদ্যুৎ প্রকল্পে দু হাজার দুশো কোটি টাকার সিভিল কাজের ঠিকাদারি চুক্তিতে কথিত অনিয়ম এবং দুর্নীতির অভিযোগে চার্জশিট দাখিল করেছে। দু হাজার উনিশ সালে প্যাটেল ইঞ্জিনিয়ারিং লিমিটেডকে এই প্রকল্পের চুক্তি দেওয়ার প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব এবং ই টেন্ডারিং নির্দেশিকা লঙ্ঘনের অভিযোগ করেছে সিবিআই। তাদের এফআইআর অনুসারে Chenab Valley Power Projects Limited বা সিভিপিপিপিএল এর সাতচল্লিশতম বোর্ড সভায় চালু টেন্ডার প্রক্রিয়া বাতিল করে ই টেন্ডারিং এবং রিভার্স অকশনের মাধ্যমে নতুনভাবে টেন্ডার ডাকার সিদ্ধান্ত হয়। কিন্তু পরের আটচল্লিশতম বোর্ড সভায় এই সিদ্ধান্ত বাতিল করা হয় এবং চুক্তিটি প্যাটেল ইঞ্জিনিয়ারিংকেই দেওয়া হয়। এ তো গেল সিবিআই এর অভিযোগ। এবার এখানে একটা মজার তথ্য শুনুন। satyapal malik নিজে দু হাজার একুশ সালে অভিযোগ করেছিলেন যে তাকে এই প্রকল্প সহ দুটো ফাইল অনুমোদন করার জন্য তিনশো কোটি টাকা ঘুষের প্রস্তাব দেওয়া হয়েছিল। সালটা মনে রাখুন, দু হাজার একুশ সালে তিনি বিষয়টি প্রকাশ্যে আনেন। আর এর পরের বছর দু হাজার বাইশ সালের এপ্রিলে সিবিআই এই মামলা নথিভুক্ত করে এবং তদন্ত শুরু করে। মানে satyapal malik নিজেই নিজের দুর্নীতির বিরুদ্ধে প্রকাশ্যে অভিযোগ এনেছিলেন, ভাবা যায়? আর এর ফল ফলতে দেখা যায় গত বছর লোকসভা ভোটের আগে সত্যপাল মালিকের বাড়িতে সিবিআই হানা দিয়েছিল। যে ঘুষ তিনি নেননি বলে পুরোটা সামনে এনেছিলেন, সেই অভিযোগের তদন্তে তাকে হেনস্থা করা হচ্ছে বলে তার অভিযোগ ছিল। আর সত্যপাল মালিককে যারা ব্যক্তিগতভাবে চেনেন তারা জানেন এই মানুষটি বিজেপির এখনকার নেতাদের মতো নন। বিজেপির এই জাট ভূমিপুত্রের সাদামাটা জীবনযাত্রা অন্যদের থেকে তাকে একেবারে আলাদা করে রেখেছে। আর এই ঘুষকাণ্ডে যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের কি হলো? শুনলে অবাক হবেন, তাদের বিরুদ্ধে সিবিআই বা ইডির কোনো তদন্ত বা অনুসন্ধানের খবর এখনো পাওয়া যায়নি।
দু হাজার চব্বিশের লোকসভা ভোট শেষ হওয়ার পরে সত্যপাল মালিকের বিরুদ্ধে সিবিআই এর তৎপরতাও কমে যায়। আর ঠিক এই মুহূর্তে গুরুতরভাবে অসুস্থ আটাত্তর বছরের satyapal malik, কিন্তু ভোট আসছে আর পহেলগামের পরে ফের আলোচনায় উঠে এসেছে তার নাম। এবারের ভোটে অপারেশন সিন্দুর যে বড় ব্যাপার তা বুঝিয়ে দিতে শুরু করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অথচ ওদিকে সত্যপাল মালিক যদি বারবার সামনে আনতে শুরু করেন পুলওয়ামার ঘটনাটি, তাহলে তো তাল কেটে যেতে বাধ্য। ed কিন্তু ইউপিএর দশ বছরের জমানাতেও ছিল, তবে পিএমএলএ আইনটি কার্যকর হয় দু হাজার পাঁচ সাল থেকে। এই Prevention of Money Laundering Act বা পিএমএলই আসলে ইডির প্রধান অস্ত্র, যার অপব্যবহার নিয়েই প্রবল আপত্তি জানিয়েছে সুপ্রিম কোর্ট। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী সরকারে আসার পর সরকারের অদৃশ্য জীবনকাঠিতে ইডিকে ফের সক্রিয় করে তোলা হয়। আর বাঘের আগে যেমন ফেউ আসে, তেমন ভোট আসলেই বিজেপির প্রচারের আগে নেমে পড়ে ed. আগামী বছর তামিলনাড়ুতে বিধানসভার ভোট, সুতরাং সেখানেও নেমে পড়েছিল ed. সেখানে কি করেছে ed, যার জন্য তাকে সুপ্রিম কোর্টে এত বড় থাপ্পড় খেতে হলো? আসুন এই বিষয়টিও একটু সংক্ষেপে বুঝে নেওয়া যাক। তামিলনাড়ু সরকারের অধীনে তামিলনাড়ু স্টেট মার্কেটিং কর্পোরেশন বা সংক্ষেপে টাসমাক, এই টাসমাক তামিলনাড়ুর আবগারি দপ্তরও পরিচালনা করে। অভিযোগ ছিল মদের দোকানের লাইসেন্স বিলির ব্যাপারে টাসমাকের কিছু অফিসার এক হাজার কোটি টাকা কেলেঙ্কারিতে জড়িত, আর এর বিরুদ্ধে তদন্ত করছিল তামিলনাড়ুর ভিজিলেন্স দপ্তর। কিন্তু তাহলে তো চলবে না, তাই রাজ্যের কোনো রকম মতামত না নিয়েই মামলাটি হাতে নিয়ে নেয় ed আর অভিযুক্ত করে গোটা টাসমাককেই। ইডির আইনজীবী কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল এস ভি রাজুকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছেন, আপনারা কোনো ব্যক্তির বিরুদ্ধে অপরাধের মামলা দায়ের করতে পারেন, কিন্তু রাজ্য সরকারের অধীন একটা আস্ত কর্পোরেশনের বিরুদ্ধে অপরাধের মামলা কিভাবে হয়? একটি সরকারি সংস্থার বিরুদ্ধে পদক্ষেপ করা মানে সংবিধান এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো তোয়াক্কা না করা। আপনাদের ed সমস্ত সীমা ছাড়িয়ে যাচ্ছে, দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামো পুরোপুরি লঙ্ঘন করছে। ঠিক জায়গাটাতেই ধরেছেন প্রধান বিচারপতি। তবে সাধারণ মানুষের কি আর বুঝতে বাকি রয়েছে কেন সব নিয়ম নীতি লঙ্ঘন করে কোন উপরওয়ালার নির্দেশে কি উদ্দেশ্যে ed এত সক্রিয় হয়ে ওঠে?
আসলে একেবারে দিল্লি বিধানসভার স্টাইলে বিজেপি এবার তামিলনাড়ুতে আবগারি কেলেঙ্কারিকে সামনে রেখে এগোতে চাইছিল, কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গাভাই ইতিমধ্যেই বুঝিয়ে দিয়েছেন সবাই ডিওয়াই চন্দ্রচূড় নন। দিল্লিতে যেমন আপের মুখ্যমন্ত্রী সমেত সমস্ত নেতাকেই একে একে হাজতে পুরেছিল ed, তামিলনাড়ুতেও কি তেমন পরিকল্পনা ছিল তাদের? তামিলনাড়ুর ভোট এখন এক বছর দেরি আছে, ততদিনে অপারেশন সিন্দুরের প্রভাব অনেকটা স্তিমিত হয়ে যাবে। তাই মোদী সরকারের কাছে ed এবং আবগারি দপ্তরের এই বিষয়টা ছিল একেবারে মোক্ষমস্ত্র, কিন্তু তা ভোঁতা হয়ে গেল সুপ্রিম কোর্টের নির্দেশে। এবার আসবো রাজনৈতিক নেতাদের মামলায় ইডির সাফল্যের ইতিহাস নিয়ে। পরিসংখ্যান ঘাঁটতে বসলে দেখা যাবে এই সব মামলায় ইডির সাফল্যের হার কিন্তু অসাধারণ। দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে মোট একশো তিরানব্বইটি মামলা করেছে ed. এর মধ্যে modi জমানার প্রথম পাঁচ বছরে বিয়াল্লিশটি, দ্বিতীয় জমানায় একশো আটত্রিশটি এবং এই জমানার এখনো পর্যন্ত তেরোটি মামলা তদন্ত করছে ed. আর এর ফল কি? এর ফল শুনলে হাসি পাবে। এতগুলো মামলায় মাত্র দুজন রাজনৈতিক নেতাকে ed দোষী সাব্যস্ত করতে পেরেছে। তারা কারা জানেন? এরা হলেন ঝাড়খণ্ডের প্রাক্তন মন্ত্রী এনোস এক্কা এবং হরিনারায়ণ রায়। ব্যাস, এই হলো ইডির রাজনৈতিক মামলার আউটপুট। মানে সাফল্যের শতকরা হার কত? এক দশমিক শূন্য চার শতাংশ। হাসবেন না, হাসলে ভক্তরা তেড়ে আসতে পারে। তবে ইডির হেনস্থার হাত থেকে বাঁচতে এবং নিজেদের ভাবমূর্তি বাঁচাতে দুর্নীতির অভিযুক্ত একটা বড় সংখ্যক নেতা কিন্তু বিজেপিতে চলে যান। এর মধ্যে যেমন রয়েছেন অজিত পাওয়ার, তেমন রয়েছেন পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী এবং অসমের হিমন্ত বিশ্ব শর্মা। এদের প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু অভিযোগ এনেছিল বিজেপি। এদের নিয়ে বিজেপির কিন্তু এখন কোনো সমস্যা নেই। আর তাহলে কি দাঁড়ালো? একদিকে সেনাবাহিনীর কৃতিত্ব আত্মসাৎ, অন্যদিকে ed cbi লাগিয়ে হেনস্থা, আর আর ভোটের জন্যে বাকি রইল নির্বাচন কমিশন এবং তাদের রহস্যময় ভোট বৃদ্ধির হার এবং ইভিএম। ভোটে জেতার জন্যে এমন ত্রিমুখী কৌশল নিয়েই সারাটা বছর কাজ করে চলেন বিজেপির মাথারা। গত দশ এগারো বছর ধরেই এই কৌশল দারুণভাবে কাজ দিচ্ছে, কিন্তু আগামী দিনেও কি এটা চলতে থাকবে? এটাই কি আমাদের রাজনীতির ভবিষ্যৎ? মতামত জানাবেন আপনারা কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।